যারা শুনছেন সবার প্রতি আন্তরিক কৃতজ্ঞতা এই মুহূর্তে ফজিলতপূর্ণ একটা আলোচনা করতে চাই ফেসবুক কমেন্ট বক্সে আমরা দেখি যে যখন কারো কোনো কিছু পছন্দ হয় না আমাদের ভাই ব্রাদার বোনেরা তারা লিখেন যে খুবই ফজিলতপূর্ণ একটা ঘটনা ঘটেছে এর মানে এরকম ফজিলতপূর্ণ ঘটনা বাংলাদেশের প্রেক্ষাপটে অনেক ঘটে প্রতিদিন ঘটছে এটা হিরো আলম থেকে রিআমুন থেকে শুরু করে पॉलिटिकल পার্টি থেকে শুরু করে সব জায়গায় ঘটছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড এই যে এত গুরুত্বপূর্ণ একটা ইনস্টলমেন্ট বাংলাদেশের তারা কিভাবে আসলে এই ফজিলতপূর্ণ কর্মকাণ্ড থেকে দূরে যেতে পারে গতকাল বাংলাদেশ ক্রিকেট বোর্ড আপনারা সবাই জানেন তারা একটা বিশাল মিটিং করেছে গুরুত্বপূর্ণ মিটিং ছিল অনেক প্রেজেন্টেশন ছিল আমিনুল ইসলাম বলব প্রত্যেক ডিপার্টমেন্ট হেডদের কাছ থেকে বিশ পঁচিশ মিনিটের এক একটা প্রেজেন্টেশন নিয়েছেন কোন জায়গাটায় তারা কাজ করতে পারেন না কোন জায়গাটায় ঠিকঠাক আছে না আছে বুলবুল ভাইকে নিয়ে আমার কোনো প্রশ্ন নেই আলোচনার জায়গা যেটা গতকালকে যখন সংবাদ সম্মেলন শুরু হলো এবং এই সংবাদ সম্মেলনের মাঝপথে পথে আমি গতকাল একটা প্রশ্ন করেছিলাম ইফতেখার রহমান মিঠু মিডিয়া কমিটির চেয়ারম্যান এবং আম্পায়ার কমিটির দায়িত্ব তিনি রয়েছেন এই প্রশ্ন করার এক মুহূর্তে একটা আলোচনা এলো ফর্ম নো হয়ার এবং জানিয়ে দেওয়া হলো যে বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল পরের আসরে কোনো দলই কনফার্ম না এরপরে বলা হয়েছে যে আপনারা বলছেন যে এই দল কনফার্ম এই দল কনফার্ম বিভিন্ন দলের কথা আসছে কিন্তু কোনো দলই কনফার্ম না এখন পর্যন্ত আমাদের সাথে কোনো দলে কনফার্মেশন হয় নাই কোনো দল খেলছে এটা নিশ্চিত করা হয় নাই আলোচনাটা খুবই গভীর সিরিয়াস এই বক্তব্যটা যে কেউ দিয়ে দিতে পারে যে এ কোনো দল ফাইনাল না কোনো দলকে ফাইনাল করেনি বিসিবি কিন্তু এটার গভীরতা একবার চিন্তা করে দেখেন এটা অগাস্ট মাস ইফতেখার রহমান মিঠু থেকে শুরু করে ফাহিম সিনা মাহবুব আনাম আকরাম খান আমাদের এর বাইরের যে যারা রয়েছে যারা ক্রিকেট বোর্ডের বাইরে রয়েছে সেই তারা অসংখ্য মানুষ আপকামিং ইলেকশন নিয়ে ব্যস্ত হয়ে পড়বেন বাস্তবতা বিসিপি তে ইলেকশন হবে ডিরেক্টররা ইলেকশন করবেন এটা তো কোনো সমস্যা নেই সেপ্টেম্বর মাস এভাবেই যাবে আপনি ডিসেম্বরে বিপিএল করবেন আপনি বলে দিচ্ছেন সগৌরবে প্রেস কনফারেন্সে এসে যে আমাদের একটা দল ফাইনাল না প্রত্যেক সময় প্রত্যেকটা ফ্র্যাঞ্চাইজি লিগে দলগুলোর সাথে যারা সংশ্লিষ্ট বোর্ড তাদের একটা কন্ট্রাক্ট থাকে কন্ট্রাক্টটা কি কারোর সাথে পাঁচ বছর কারোর সাথে তিন বছর কারোর সাথে দশ বছর আইপিএল এর দলগুলোর সাথে মানে পনেরো বছর বা বারো বছরের চুক্তি এই চুক্তি ধরেন শেষ হয়ে গেল আইপিএল গভর্নিং কাউন্সিলের দায়িত্বশীল কেউ অথবা বিসিসিআই যিনি প্রেস কনফারেন্সে ওই মুহূর্তে কন্ডাক্ট করছেন তিনি কি এসে বলবেন যে আগামী মৌসুমে শাহরুখ খানের কলকাতা নাইট রাইডার্স রাইং কোনো দল কনফার্ম না এটা পসিবল আপনি তো গেল আসরে যারা কমপ্লায়েন্স মেনটেন করেছে আই ওয়ান্ট টু আটার টু নেমস রংপুর রাইডার্স অ্যান্ড ফরচুন বরিশাল ভালো দুইটা টিম

এরকম একটা বক্তব্য দিয়ে আপনারা বিসিবি বক্তব্য যিনি দিয়েছেন সেটা তো তার ব্যক্তিগত মতামত না কি করলেন রাজশাহীর মতো দলের সাথে যেই দলগুলো হচ্ছে বিপিএল কে বিতর্কিত করেছে অথবা যে দলগুলো এখন আসে নাই আগামী বিপিএল আসার পরিকল্পনা করছে তাদের সাথে সমকাতারে দিয়ে দিলেন সম কাতারে আপনারা দিয়ে দিলেন কারণ এখনো কোনো কিছুই ফাইনাল না রংপুর বরিশাল ফাইনাল না হোয়াট শুড বি দ্য স্টেটমেন্ট হোয়াট শুড বি দ্য স্মার্টনেস যে রংপুর বরিশালের মতো আগ্রহী দলগুলো আছে আমাদের চ্যালেঞ্জ হবে আরো দু তিনটা দল ম্যানেজ করা যেহেতু আমরা পাঁচ থেকে ছয়টা দল নিয়ে আগ বিপিএল করতে চাই ইট কুড বি দ্য স্টেটমেন্ট সেখানটায় বাংলাদেশ ক্রিকেট বোর্ড অফিসিয়াল প্রেস কনফারেন্সে সাত ঘন্টা মিটিং শেষে বলে আমাদের একটা দল ফাইনাল না কি বার্তা আমরা দিই বিপিএল ওনারদের কাছে কি বার্তা দেই ক্রিকেটারদের কাছে কি বার্তা দেই বহির্বিশ্বে যারা বিপিএল কে ফলো করবে অথবা যারা ক্রিকেটার হিসেবে খেলবে এখানটায় তাদেরকে আমরা কি বার্তা দিই আমরা কি বার্তা দিই চুক্তি শেষ হয়ে যাওয়া মানে এই না যারা এই খেলাটাই খেলতে এখানটা এসছে মেনটেন করেছে প্লেয়ার্স পেমেন্ট ঠিকভাবে করেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের টুর্নামেন্টটাকে ভালো করার চেষ্টা করেছে ইয়ার্স ইয়ার্স তারাও ফাইনাল না খুবই খুবই বিরোধপূর্ণ খুবই অযৌক্তিক কথাবার্তা গতকালকে হয়েছে খেয়াল করে দেখবেন এনসিএল নিয়ে আলোচনা হচ্ছে এই মৌসুমের পরের মরসুম থেকে মামিন সিং অ্যাড হবে খুবই ভালো খবর মামিন সিং কেন এর আগে অ্যাড হয়নি সেটাই একটা বড় প্রশ্ন মামিন সিং কি ক্রিকেটার নেই মামিন সিং কি বিভাগ না মামিন সিং অ্যাড হওয়া মানে কি সেখানকার ক্রিকেট স্ট্রাকচার একটা অন্য ধরনের উন্মাদনা তৈরি হবে সেখানকার লোকাল ক্রিকেটাররা তারা আরও বেশি ইন্সপায়ার্ড হবে বাংলাদেশ তার পাইপলাইনে মোর ক্রিকেটার্স পাবে খুবই ভালো খবর কিন্তু আপনি যখন একটা দলকে বাদ দিয়ে অ্যাড করার পরিকল্পনা করেন এটা কখনো ভাই ভালো খবর হতে পারে না কম্পিটিশন মানে কি টুর্নামেন্ট মানে কি হয় এভার দিস টুর্নামেন্ট ইজ নট ফিফা ওয়ার্ল্ড কাপ বত্রিশটা দলে বেশি খেলতে পারবে না ষোলোটা দলে বেশি কেউ নক যেতে পারবে না ঘটনা কিন্তু এটা না

সবকিছু বাদ দেন টাকা মেট্রো একটা বাদ এটি ভুয়া টিম এই দলটা তো গত এনসিএল এর রানার সাব ভাই আপনি বাদ দিয়ে দেবেন আপনি বাদ দিয়ে দেবেন যেই দল চ্যাম্পিয়ন হয় বিপিএল এ আপনি বলে দিচ্ছেন যে আমার আমার সাথে কারো কোনো দল ফাইনাল না যে দল চ্যাম্পিয়ন হয় গ্লোবাল সুপার লিগে কোনো দল ফাইনাল না যে দল রানার সাব হয় এনসিএল এ আপনারা বলে দিচ্ছেন ওই দল বাদ আপনারা কি বলতে চান হোয়াট অ্যাকচুয়ালি ইউর ইজ আমরা কনফিউজ হয়ে যাই আমরা সিরিয়াসলি সিরিয়াসলি কনফিউজ হয়ে যাই বাংলাদেশ ক্রিকেট বোর্ড মাদার অর্গানাইজেশন অব বাংলাদেশ ক্রিকেট গার্ডিয়ান অব দ্য ক্রিকেটার্স আপনারা করবেন মো টুর্নামেন্টস মো পার্টিসিপেশন সেই জায়গায় আপনারা একটা দলকে অমিট করে আরেকটা দলকে ঢুকিয়ে দিচ্ছেন ইস ইট এ ফান ছোট বাচ্চারা ইদানিং কথা বলা শিখেছে কিছু একটা করলে বলে প্রাং করেছি ডুইং প্রাং বাংলাদেশ ক্রিকেট বোর্ডের স্টেটমেন্ট গুলো আমার কাছে কোনোভাবে এক্সেপ্টেবল না কোনোভাবে এক্সেপ্টেবল না একদিকে আপনারা উইকেট সংখ্যা বাড়াচ্ছেন টাফ ম্যানেজমেন্টের জন্য লোক নিয়ে আসছেন আরেক দিক থেকে আপনি দল কমিয়ে দিচ্ছেন আমাদের ক্রিকেটাররা যারা এনসিএল আমাদের তো এমনিতেই লোকাল লিগের সংখ্যা অনেক কম এনসিএলটা হয় ঘোরার ডিমের বৃষ্টির মৌসুমের মাঝখানে ওই সময়টায় সেখানটা আপনারা নাম্বার অফ টিমস কমিয়ে দেবেন এই চিন্তাটা কার মাথা থেকে আসে রিয়েলি আই ওয়ান্ট টু নো বাংলাদেশ ক্রিকেট নিয়ে বাংলাদেশের ক্রিকেটার নিয়ে বাংলাদেশের ক্রিকেটের ফিউচার নিয়ে এই রকম প্রাঙ্ক কোনোভাবে একসেপ্টেবল না কোনোভাবেই না কোনোভাবেই না যেই কোম্পানিজগুলো এবার খেয়াল করে দেখুন এটা আরো ভয়াবহ অবস্থা তারা এ বিভিন্ন সময় ছিল বাংলাদেশ ক্রিকেট বোর্ডের কর্মকাণ্ড করতে গিয়ে তারা দেনাদার হয়েছে তাদের নাম পর্যন্ত আপনার প্রকাশ করতে তিনবার ভাবেন এই দলগুলো কি দেনাদার গতকালকে হয়েছে যে আপনি রিভাইজ করছেন তালিকাটা দেখছেন ভুল করলাম কিনা না ডেফিনেটলি নট ইয়ার্স আপনার ইয়ার্স বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে ভুগিয়েছে এবং তারপরে হচ্ছে তাদেরকে নিয়ে আপনারা ডিসকাশন করেছেন আপনার নাম বলতে চান না কেন বলতে চান না কেন মিডিয়া রিলিজ দিতে চান দ্য অনলি রিজন ইজ দ্যাট সেখানটায় যারা উপবিষ্ট ছিলেন নাম বললে ওই কোম্পানির মালিকগণ অথবা তাদের সাথে আপনাদের যে সামাজিক সম্পর্ক রয়েছে সেটা হুঙ্গির মধ্যে পড়ে যাবে ভাই ওয়াই আমার পুরো ক্রিকেট বোর্ডের টাকা ক্রিকেট বোর্ড নিজের টাকা দিয়ে